আমি লেবু তুলতে যাচ্ছি, লেবু তুলতে।
কোথায় যাচ্ছ তুমি? লেবু তুলতে যাচ্ছ? কি কর ওখানে হয়েছে, চলো চলো চলো।
কোথায় লেবু রয়েছে? আমি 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 লেবু কুচ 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 করে দেবে না, কুচ কুচটা।
কোথায় ফুল আছে?
এই তো,
এখানে কি ফুল বলো তো? এটা কি ফুল?
এটা
এটা কি ফুল বলো, মনে করো?
এটা
অপরাজিতা ফুল।
উপরে এটা।
হ্যাঁ,
আমি ফুল
আমরা এখন লেবু তুলতে যাচ্ছি। গাছে অনেক লেবু হয়েছে, ঘরে নিয়ে যাব। লেবু তুলতে যাচ্ছি, তাই না?
ঠাকুর জন্য লিখে দেবে, ঠাকুর কাঁদছে না, ঠাকুর জন্য লিখে দেবে।
ও তাই? এই দেখো গাছে কত লেবু হয়েছে।
কই?
এই তো লেবু হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, আরে গাছ
গাছে অনেক লেবু হয়েছে না বাবা?
ছিল।
দেখেছো কত লেবু হয়েছে? অনেক লেবু হয়েছে।
অনেক রোদ,
তুলে নাও, তুলতে পারবে তুমি?
তুলতে পারবো না, না।
পারবে না তুলতে? আচ্ছা আমি তুলে দিচ্ছি।
আসি আবুড়ি আমি তুলতে পারবো না। তো টাকা আছে।
কেন তুলতে পারবে না? তা পারবে তো। লেবু গাছে কাটা আছে? ও হ্যাঁ রে, লেবু গাছে কাটা আছে। আচ্ছা আমি তুলে। মনে লেবু তুলেছে, লেবু দিয়ে কি করবে গো?
ও ও ও মামা, আজ আজ আজকে আটটা হয়েছে।
ও একটা হয়েছে। আমি বলছি লেবু দিয়ে কি হবে,
লেবুটা নানো হবে
কি রান্না হবে বলো তো?
বলি
হ্যাঁ,
ভালো টাকা।
টক তরকারি হয়। লেবু টক হয় না, লেবু শরবত খাওয়া হয়। আর লেবুগুলো সব ভিতরের দিকে আছে, হাতও পাচ্ছে না আমার। লেবুগুলোর সাইজটা দেখো।
আমাকে বলে নাও,
কেন তুমি হেঁটে হেঁটে আসো?
বলে নাও না আমাকে
আচ্ছা আচ্ছা, এদিকে আসো, নিচে চলে আসো একটু।
বলে নাও।
লেবু তোলা হয়ে গেছে, এবার ঘরে যাই, চলো।
আমি কুকুর জ্বলবো জ্বলবো
পুকুরে জল নিবে, কি করবে?
জ্বলে আজকে গাছে দেবো।
গাছে দেবে? বৃষ্টি হচ্ছে এখন, গাছে জল দিতে হবে না।
ভালো লাগছে? ভালো লাগছে বাবা?
এটা কুকুর জল।
এটা পুকুরের জল।
এটা কে কে খায় গো?
কে খায়? এ জল খায় না, এটাতে মাছ থাকে, স্নান করে।
কে
হ্যাঁ, কি কে
কে কে এটা কেমন করে গো?
মাছ থাকে? পুকুরে মাছ থাকে না? কি করছো তুমি?
আমি এটা এইগুলো ফুল তুলি।
ফুল তুলছো? একটু কানে দি, দেখি তো কেমন লাগছে। ওয়াও, ভালো লাগছিল তো। থাক থাক, তুমি থাক।
না না।